ইন্ডিয়া এবং অস্ট্রেলিয়ার মধ্যকার টেস্ট ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে, যেখানে যদি আপনি স্কোর কার্ডটা লক্ষ্য করেন দেখবেন যে ইন্ডিয়া 150 10 উইকেট এবং অস্ট্রেলিয়া 67 রানে 7 উইকেট। অর্থাৎ প্রথম দিনের খেলা শেষ হতে না হতেই 17 উইকেট নেই। অস্ট্রেলিয়ার মাটিতে ইন্ডিয়া এবং অস্ট্রেলিয়ার মধ্যকার বর্ডার গাভাস্কার ট্রফি এই মুহূর্তে অনুষ্ঠিত হচ্ছে, যেখানে প্রথম টেস্টের প্রথম দিনেই 17 উইকেট নেই। ইন্ডিয়া তাদের নিয়মিত ক্যাপ্টেন রোহিত শর্মাকে ছাড়াই টেস্ট ম্যাচ খেলতে নামে, যেখানে ক্যাপ্টেন ছিলেন জাসপ্রীত বুমরা, যিনি টসে জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেয় এবং তাদের প্রথম ইনিংসটা থামে 150 রানে, যেখানে তাদের ওপেনিং পেয়ারে আসেন কেএল রাহুল এবং যশস্বী জয়সওয়াল। নাম্বার 3-তে আসেন দেবদূত পেডিক্কেল, নাম্বার 4 বিরাট কোহলি এবং ঋষভ পন্থ আসেন নাম্বার 5। নাম্বার 6 নীতিশ কুমার রেড্ডি, হর্ষিত রানা, তারপর জাসপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজ, এই একাদশ নিয়ে ইন্ডিয়া খেলতে নামে। যদিও তাদের ব্যাটাররা একের পর এক ব্যর্থ হয়, যেখানে তাদের প্রথম ইনিংসে সর্বোচ্চ রানটি আসে অভিষিক্ত নীতিশ কুমার রেড্ডির ব্যাট থেকে, যিনি 41 রান ছিলেন। 41 রানে যিনি তার অভিষেক ম্যাচটি রাঙিয়েছেন। এছাড়া আরেক অভিষিক্ত ব্যাটার ছিলেন বা বোলার হর্ষিত রানা। শেষ পর্যন্ত তাদের ইনিংসটা থামে 150 রানে এবং অস্ট্রেলিয়া তাদের প্রথম ইনিংসটা শুরু করে শুরুতেই ক্যাপ্টেন জাসপ্রীত বুমরা অ্যাটাক করে এবং তাদের উইকেট পতন ঘটে। অর্থাৎ একে একে তারা 7-7টি উইকেট হারিয়ে ফেলে এবং শেষ পর্যন্ত প্রথম দিনের খেলা শেষে 67 রান তুলতে পারল অস্ট্রেলিয়া। অর্থাৎ এই লো স্কোরিং একটি টেস্ট ম্যাচ হতে যাচ্ছে বর্ডার গাভাস্কার ট্রফির প্রথম টেস্টটি, সেটি আজকের দিনের উইকেট ফলের দিকেই বোঝা যাচ্ছে। কারণ নিঃসন্দেহে বলা যায় এই টেস্ট ম্যাচটি 5 দিন করাবে না। এখন দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, কারণ দুটি দলই কিন্তু ক্যাপাবল, কারণ তারা ঘুরে দাঁড়াতে সক্ষম। বিশেষ করে অস্ট্রেলিয়ার মাটিতে অস্ট্রেলিয়া তো নিঃসন্দেহে ঘুরে দাঁড়াবে, তাদের এখনও 3টি উইকেট হাতে রয়েছে। শেষ পর্যন্ত তাদের প্রথম ইনিংসটা কোথায় গিয়ে থামে সেটার জন্য অপেক্ষা করতে হবে আগামীকাল পর্যন্ত। তাছাড়া ইন্ডিয়ার বোলিং লাইন আপও মোহাম্মদ সিরাজ, হর্ষিত রানা, জাসপ্রীত বুমরা একের পর এক অ্যাগ্রাসনের সহিত বল করে গিয়েছে, যেটা অস্ট্রেলিয়াকে অনেক চেপে রেখেছে। যদিও এই ম্যাচে বিরাট কোহলি একটি ক্যাচ ড্রপ করেছিলেন, যেটা ছিলেন মার্নাস লাবুশানের, কিন্তু মার্নাস লাবুশান 52 বলে 2 রান করে সিরাজের বলে এলবিডব্লিউর ফাঁদে পড়ে তিনি প্যাভিলিয়নে ফিরে যান। আর এতেই অস্ট্রেলিয়া তাদের ষষ্ঠ উইকেট হারায় এবং কিছুক্ষণ পর সপ্তম উইকেট হারায় এবং দিনের খেলাও শেষ হয়ে যায়। এখন আমরা এই টেস্ট ম্যাচের রোমাঞ্চের অপেক্ষায় আছি, দেখা যাক কি হয় শেষ পর্যন্ত।